এই ভাইয়ের হাতের এক্সপ্রেশন দেখে ওই ভাইয়ের পাখি দাঁড়িয়ে গেছে। দেখলেন তো ভাই, হাতের ছোঁয়া মাত্র পেয়েছে, কিন্তু ভাই নিজেকে আর কন্ট্রোল রাখতে পারেনি। দেখুন কি কামটাই না করলো। ভাই তুই বিয়ে করছিস, এখন তোকে যদি যেটা দেখতে মন চাবে সেটা তোর বউর কাছ থেকে তুই দেখবি, তাহলে তুই ফোন কেন দেখবি? তাহলে বৌদি কি ঠিক কাজটা করছে? আপনারা দেখুন তো ভাই, দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হ্যালো বন্ধুরা, অস্থির বাঙালি ইউটিউব চ্যানেল এ আপনাদের স্বাগতম। আজকের ভিডিও অনেক মজার, পুরো ভিডিও দেখলে আপনার হাসি ধরে রাখতে পারবেন না। Let's go.
এখানেই চাচাকে দেখুন, চাচা কিন্তু আর চাচার মাঝে নেই, চাচা চলে গেছে সেই বাইশ বছর বয়সের সেই প্রফেশনাল মুডে। দেখুন কিভাবে নাচতেছে। আর ভাই
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
ভিউয়ার্স, একটা আঙ্গুলের ঘষাতে যদি এতগুলো মেকআপ উঠে আসে, তাহলে আমি শিওর যদি পাঁচটা আঙ্গুল দিয়ে ঘষা যায় তাহলে পাঁচ সাত কেজি তো নিম্ন বাইর হবে। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভাইয়ের কাণ্ড দেখে সবাই কিন্তু অবাক। ভাই রাগ করা ভালো, কিন্তু বেশি রাগ করা ভালো না। দেখতেই তো পারলেন শেষ পর্যন্ত মজাটা কি দিল তার বউ তাকে। ভিউয়ার্স, ঝগড়া না মিটিয়ে জামাই যখন ফোন টিপে, তারপর দেখুন বউয়ের এক্সপ্রেশনটা। আরে ভাই, আগে তুই আগে বউয়ের আবেদনটা পূরণ কর, তারপরে নয় ফোন টিপ।
আজকে সারা রাত গাড়ি চালাবো।
পারবা না।
কেন?
তোমার পেট্রোল শেষ হয়ে যাবে, কিন্তু রাস্তা শেষ হবে না।
সমস্যা নেই বন্ধু, তুই যদি একাই না পাস তাহলে আমাদের অস্থির বাঙালির পুরো টিম আছে, আমরা চলে যাচ্ছি। কি করার, বউ যখন বাইরে যেতে দেবে না তাহলে প্যান রেখেই চলে যাই, কি করার আর। এইরকম একটা কেয়ারিং জামাই থাকলে আর কি দরকার, মুখে টুকে মুতে টুতে শেষ করে দিবে। আর আপনারা কি বলেন?
ভাই দুই হাজার ছাব্বিশ সালে আর নিজে ঘরে বসে না থেকে ভাইটির মতো ব্যবসা শুরু করেন, তাহলে অনেক বড় লাভজনক হবেন। দেখুন ভাইয়ের ব্যবসা দেখে আমাদের পাবলিক রিয়াকশনগুলা, সবাই কিন্তু অবাক হয়ে তাকিয়ে আছে আর সবাই মজা নিচ্ছে। বাংলাদেশে এখনো এত ভালো মানুষ আছে আমি আগে জানতাম না। ফোন পড়ে গেছে, আরেকজন আর আরেকজন দেখে দিচ্ছে, তাহলে তো বাসটা খাওয়াটাই খুব স্বাভাবিক, তাই না?
তুমি শীতে গোসল করো?
মনের গোসলই বড় গোসল।
যেমন?
মন যদি থাকে পরিষ্কার, গোসল করার কি দরকার?
ভাইয়া এই খালাম্মার কোথায় কিন্তু অনেক যুক্তি আছে। মন পরিষ্কার থাকলে আর গোসল করার কি দরকার, সাত আট দিন দশ দিন গোসল না করেও থাকা যায়। আপনারা কি বলেন ভাই? অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ভিউজ, আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আরো এমন ফানি ভিডিও দেখতে LITON reaction YouTube channel subscribe করবেন। দেখা হবে নিউ এপিসোড।